আর দোয়া করি আমরা এরকম তো দিতেন পারেন, বড় ফুরা থাই আল্লাহ যেন দেয় তোমারে তবে দেয় নানা নানি বাপ মা থাকলে বিষের ফুলের বাগান তৈরি করে দেয়।
ইনশাল্লাহ দোয়া করেন সবাই
চাচি আসসালামু আলাইকুম। চাচি আপনাকে?
হ্যাঁ, ওই বেতন লইছি, খেয়াল করি নেই।
আমনের এই টাকাটা পড়ছে কার? আমনের না হ্যার?
আমার আর হ্যাঁ একসাথে ভাগ করে দিতে কইছে, আর তার নিতে দুইজনে ভাগ করে নিতে কইছে।
কইছে ভাগ করে নিয়ে নে।
একজনের দেশে দুইজনে
ভাগ করে 50 টাকা করে।
আপনার বাড়ি কোথায় বাবা?
বাড়ি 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 কেনা ওই যে মামা কখন আছে না হ্যাঁ।
ওই এলাকায়। কি করেন আপনারা?
আমরা আটি।
হ্যাঁ,
এই জন্য
দুইজন কি হন?
এই পাশাপাশি। ওরও স্বামী নেই, আমাকেও স্বামী নেই।
চাচা বেঁচে নাই না?
না,
আমি তো বারেক না পোড়া বাড়ির মধ্যে।
ওই যে ঘর পড়ছে, ঘর
সামনে গান
মিডিয়া বাড়ি, তোমার বউ দেখতেছে না বিল্ডিং কতগুলো?
মীরা বাড়ি। মামা
একজনে বলেন। হ্যাঁ,
মিডিয়া বাড়ির মাঠে,
মীরাবাড়ির মাঠে থাকেন?
মাঠের ওই পাশে বারেক মিয়ার বাড়ি, পোড়া বাড়ি করলে
না, এই টাকাটা তো এই জায়গায় দেখছি পড়া, এই যে আমার ভাই দেখছে। এখন টাকাটা কি আপনাদের?
হ্যাঁ,
পয়টা গেছে যে খেয়াল করি না, আমি চোখ কম দিই।
আপনার চোখে কম দেখেন? আপনার দুইজন কি হন?
বাসার ধারে
পাশাপাশি, কারণ আমার স্বামী অসুখে পড়ার পর, অসুস্থ হওয়ার পর আমি এর লগে আটা ধরছি, আমি দুইজন এক লগে আটি।
দুইজন একসাথে হাঁটেন?
আমার স্বামী ক্যান্সারে পড়া ছিল তো, তখন আর কি আমি ওর লগে আটা ধরছি। আমি একা কোথাও যাই না, যেকালে যাই ওনার লগেই যাই।
কাকার ক্যান্সার?
হ্যাঁ, ক্যান্সার হয়েছিল,
মারা গেছে।
মারা গেছে
আজকে 3 বছর।
নাই
ছেলে মেয়ে নাই?
বাজান আছে একটা মেয়ে, মেয়ের স্বামীও মারা গেছে আজকে 2 বছর। আর সে মেয়ে ওখানে ওই জায়গায় নাই, হে থাকে ঢাকা। আর একটা ছেলে আছে, হে কোথায় কোথায় খায়।
তাই? আর আপনার?
আমার এক ছেলে।
ছেলে কি করে?
ওই ছেলে যাই কেলে মানুষের একটু ঘুরি ধুরি কাম করে। হ্যাঁ, গাড়ি চালাইতে পারে।
ছেলে বিয়ে করাইছেন?
হ্যাঁ।
ছেলে সাথে থাকে আপনার?
হ্যাঁ।
ছেলে খাওয়ায় না আপনারে?
খাওয়াই, হে ঘর ভাড়া দেয়, আর আমি যা দুবার নেই সেইয়া খাই।
তাই?
ছেলে করে ওই যে ওই মানুষের ফুলের যদি কেউ একটা গাছ কাটো, কেউ একটা ইয়ে করো। হ্যাঁ,
আজকে কয় টাকা পাইছেন সারাদিন আইতে?
ওই দেন হাঁক লই লাঠি লই যে টা পাই না বাবা।
বাজার নাম তো 50 টাকা পাইলাম।
লালকিও লইতে আছে।
হ্যাঁ হ্যাঁ
লাকড়িও টুকাই নেন এই জায়গা দিয়ে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, এত কষ্ট। রান্না করেন কিছু চুলায়,
হ্যাঁ
হ্যাঁ, লাঠি
লাকড়ির চুলায়? ও, তাই এই 100 টাকা আপনাদেরই পড়ছে?
হেও লাঠি ছিল। ও হ্যাঁ বাবা, এই যে নাতে লইছি না
হ্যাঁ বাবা,
হ্যাঁ, শিওর শিওর
এরকম করছি।
হেরদারি দেশে কইছে
আপনি?
হ্যাঁ বাবা, মিথ্যা তো কম মামের লগে।
দুইজনে ভাগ করে নিয়ে হেরদারি দেশে।
আপনি হয়েছেন বড় লোক, আমরা হয়েছি খরাতে।
না, বড় লোক খরাতের কোনো প্রশ্ন না এখানে।
না
মানে আপনারা কি শিওর যে এই টাকাটা আপনাদের পড়ছে?
হ্যাঁ
আমার আর দুইজনে দিছে তো, অন খুঁজতে না এদিকে দিতেই না ওনারে।
ও, দেখেন তো ভালো করে এই টাকা 100 আছে কিনা।
না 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 না, হাতে ওই ওই ওইদিকে একবারে দিছে। দেন আপনি নিজে।
হ্যাঁ না, তারপরে একটু দেখেন ভালো করে যে আসছে আপনার আছে কিনা।
100 আমরা দেওয়ার জন্য দেখেন আপনি আসেনি, আপনার কথা দেখেন
না দেন আপনি, ওনারে দেন, আমারে দেন,
না, মানে ওই কাকা হাতে দেওয়ার পর কইছে যে কাকি এটা আপনারা দুজন ভাগ করে নিয়েন। তখন আমি কই কিন্তু তোমার কাছে রাখো, কিন্তু হ্যাঁ হাতে দেশে,
আপনি দেন। লাড়কি উঠেও দেখতে পারেন। হ্যাঁ
দেখা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
দেন।
আচ্ছা এদিকে আসেন, সমস্যা নাই, দেখা লাগবে না।
হাতে থেকে পড়ছে।
না, লাড়কি উঠে দেন।
শোনেন, এই টাকাটা আপনাদের না, এই টাকাটা আপনাকে দুইজনের আমরা দূর থেকে দেখিয়া যে আপনাকে পরীক্ষা,
এই টাকাটা আমরা ফেলাই আপনাকে দেওয়ার জন্য, দেওয়ার
না আমি কইতেই না একবারে।
শোনেন আগে শোনেন,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
আপনাকে পরীক্ষা করবো করে আমরাই ফালাইছি।
কয় কি হলো?
আপনারা
হ্যাঁ, এর বাইরেতে ফালাইছি। শোনেন, আমরা আপনাকে পরীক্ষা করতেছিলাম যে আসলে আপনারা নেবেন কিনা।
না না ভাই রাখেন না, তা দেয় ঠিকই, ওই তো
আচ্ছা যাই হোক,
না না
500 টাকা
এখন শোনেন, সমস্যা
সমস্যা নাই, সমস্যা নাই,
এলো ওইদিকে পড়ছে
নাই,
আমরা কই দিব,
না,
আপনাকে দেওয়ার জন্যই আমরা।
আমাকে দেওয়ার জন্যই আমরা ফেলাই।
হ্যাঁ কই না, না ওইদিকে পড়ছে না।
যাই হোক, সততা বড় রাখবেন। ওই টাকাটা আমাদের ছিল, আমি খুশি হই আপনাদেরকে।
হ্যাঁ আল্লাহ আপনার গায়ে গোসল ভালো রাখ, আল্লাহ
নেন, এই 300 নেন আপনি, এটা আপনি নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি হয়েছেন আপনি?
হয়
আমার কাছেও বেশি টাকা নাই বুঝছেন, আমরা এক জায়গায় মেলা করছিলাম।
না, যা দিয়েছেন বাবা আল্লাহর দ্বারে শুক্রিয়া, আল্লাহ আপনার দেখ
আল্লাহ
এই 300 নেন আপনি, খুশি কিনা বলেন?
নাতি নাতি লইয়া আপনার আল্লাহ সুখ রাখুক, না নাত করে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি বাজান।
আমরা খুশি হয়েছি। বাবারে আল্লাহ দেখ, আর গা বুঝছে নেই, আল্লাহ
হ্যাঁ
না, গা পেঁচিয়ে নেওয়া লাগবে না, আপনার খুশি থাকলে হয়েছে,
বাবারে দেখ, আমাকে দেখ, আল্লাহ দেখ, আল্লাহ
আমরা খুশি হইলেই আমরা
আপনারা দুইজন খুশি থাকলে হয়েছে, ঠিক আছে?
আল্লাহ গায়ে গোসল ভালো রাখ, তোমাকে শান্তি দেখ।
মাগো খুশি থাকেন,
আল্লাহ
এরকম তো পথে ঘাটে বাইরে
খুশি থাকেন,
দেখ
পাইলে তো বাইরে দিতে পারে।
আমি চকের পোল
দেখ,
দোয়া করেন যেন আল্লাহ তাআলা, আর দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দেওয়ার মতন তৌফিক।
গেলে যদি কোনো সমস্যা পড়েন হেরদারে গেলেই হইব, চকের পোলই থাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন না,
আর বা ওয়ালাইকুম সালাম। আরে ঈদে মুখ একটু কাপড় চোপড় যদি
হ্যাঁ
দেখি চেষ্টা করবো যদি আল্লাহ রিজিক
দেন, একটু কাপড়
আমরা এর জন্য একটা কথা কথা বলতে আছি ভাই ভাই।
থাকে। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
কাপড় দেন, মানুষের তো চাইছে ভিন্দি।
আচ্ছা সমস্যা নাই,
ঠিক আছে, ভালো থাকেন।
যাক, আল্লাহ দেখ আপনার ভালো রাখ, সুস্থ রাখ, আবার যেন আল্লাহ দেখা করে আপনাকে।
আল্লাহ তবে তো আল্লাহ গায়ে গোসল ভালো রাখ। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
আর দোয়া করি আমরা এরকম তো দিতেন পারেন, বড় ফুরা থাই আল্লাহ যেন দেয় তোমারে তবে দেয়।
সালাম। না নাতি
নানা নানি বাপ মাই
ইনশাল্লাহ দোয়া করেন
লই
টাকা থাকলে
সবাই।
সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তার বিষের ফুলের বাগান তৈরি করে দেয়।
আচ্ছা, আসসালাম
আচ্ছা, আজ এই আসলাম।
ওরও কি ভাই
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ভালো থাকেন।
দাদা আইসে ভাই, আল্লাহ দেখ, আল্লাহ গায়ে গোসল ভালো রাখ।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করি, দোয়া করি, ভালো থাকেন।
তোমরা আবার প্যার কই না কেউ না পড়তে পারে
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
ওনার আড়াই।
দেখছেন, সামান্য কয়টা টাকাই তাদের 100 টাকা কিন্তু।
হইতে।